আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি ভ্যারাইটিসের পক্ষ থেকে রাজন হোসেন বাপ্পি বলছি। আমি আপনাদের আজকে এমন একটি অ্যাপসের সাথে পরিচিত করে দেবো। অর্থাৎ অ্যাপসটির নাম হচ্ছে ব্ল্যাক মার্কেট, যেটির মাধ্যমে আপনারা প্রথমে আপনাকে বলে রাখি, এটার কাজ হবে আপনার যে সকল অ্যাপস ডলার দিয়ে কিনতে হয় সে সকল অ্যাপস আপনি ডলার দিয়ে কিনবেন না, ওইটার মাধ্যমে আপনি ডাউনলোড দিতে পারবেন। অর্থাৎ প্লে স্টোরে যে সকল অ্যাপস আপনি ডাউনলোড দিতে যান, অনেকগুলো অ্যাপস আপনাকে প্রথমে দেখাইতেছি, প্রথমে দেখানো লাগবে না, আপনাকে এইভাবে বোঝাচ্ছি। যে সকল অ্যাপস আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড দিতে যান, আর পাশে লেখা থাকে $2, $3, $10, সেসকল অ্যাপস কিন্তু আপনি ডাউনলোড দিতে পারেন না, আপনার সেগুলো ক্রেডিট কার্ড অর্থাৎ ডেবিট কার্ড লাগে। সেক্ষেত্রে আপনার এই অ্যাপসটার মাধ্যমে, ব্ল্যাক মার্কেট এই অ্যাপসটার মাধ্যমে আপনি ওগুলা ডাউনলোড দিতে পারবেন। তো আপনাকে দেখাইতেছি ব্ল্যাক মার্কেট অ্যাপসটা আপনি প্লে স্টোরে পাবেন না, এটা আপনাকে এই যে অ্যাপসটা, এই যে অ্যাপস, এটা অ্যাপস, হ্যাঁ, ব্ল্যাক মার্কেট, এটা আপনি প্লে স্টোরে পাবেন না, এটা আপনার গুগলে গিয়ে আনতে হবে। অর্থাৎ অপেরা মিনি দিয়ে লিখলেন, এখানে লিখবেন হচ্ছে ব্ল্যাক মার্কেট। এখানে ব্ল্যাক মার্কেট লেখার পর এই জায়গাটায় ব্ল্যাক মার্কেট লেখার পর সার্চ দেবেন, তো চলে আসবে। সো আমি ওইদিকে আর যাচ্ছি না, আপনাদের এখন এটার কাজটা দেখাইতেছি। আপনি প্রথম প্লে স্টোরে যান। হ্যাঁ, প্লে স্টোরে গেলেন। হ্যাঁ, আপনি এই সফটওয়্যারটাই ধরেন, ইলেক্ট রেফ, এই সফটওয়্যারটাই ধরেন। এখানে দেখুন সফটওয়্যারটা এখানে কি বলছে, এটা ডাউনলোড দিতে হলে $3.99 অর্থাৎ $4 লাগবে। হ্যাঁ, তো এখানে আমি ডাউনলোড দিতে যাই, দেখি কি আসে। তো এখানে ডাউনলোডের অপশানে কিন্তু এখানে আসে না, ইনস্টল আসে না, এখানে শুধু এই ক্রেডিট অর্থাৎ টাকাটা ডলারটা দেখাইতেছে। সো এখানে ক্লিক করব আমি, অ্যাকসেপ্ট আসছে, এখানেও ক্লিক করব। এখানে কি চাইছে, কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে চাইছে কি পেমেন্ট মেথড, কিসের মাধ্যমে পেমেন্ট দেবো, add credit card আর ডেবিট কার্ড। আমার কাছে কিছুই নাই, আমি এদের টাকা দেবো কোথা থেকে? সো আমি এখান থেকে কেটে দেবো। অ্যাপসটা আপনারা মনে রাখবেন, অ্যাপসটা কি অ্যাপস, ইলেক্টরেফ। এখানে দেখছেন আপনার $3, $3.4। এখানে আপনাকে আমি এখন ব্ল্যাক মার্কেটে নিয়ে যাচ্ছি। এটা তো প্লে স্টোর ছিল, এখন এই তো ব্ল্যাক মার্কেট। আমি ব্ল্যাক মার্কেটে ঢুকলাম। এখানে সেই অ্যাপসটার নাম লিখবো ইলেক্ট, ELEC, elect রেফ, এই তো চলে আসছে। সরি, Sorry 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 sorry, এই চলে আসছে, এই তো আমি দিচ্ছি এটা, সেই অ্যাপসটাই যে, সরি, দেখুন এই যে ইলেকট্রেপস, এই যে $3.9, এটা চলে আসছে। তখন কিন্তু ডাউনলোড হয় না। এবার আমি এখান থেকে ডাউনলোড দেবো এটা। ভিতরে ঢুকে গেলাম, এই যে ইনস্টল আসছে, একটা অ্যাড আসছিল, অ্যাডটা কেটে দিলাম, ইনস্টল আসছে। এই তো, এই দেখুন এখানে যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে ডাউনলোড হচ্ছে এখানে। হ্যাঁ, তখন কিন্তু ডাউনলোড হয় না, ব্ল্যাক মার্কেট দিয়ে এখন ডাউনলোড করছে। অর্থাৎ আমি এটা এক প্রকার কালোবাজারি বলা যায়, মানে জালিয়াতি করতেছি আমি এই সফটওয়্যারের মাধ্যমে সব কিছু, যেগুলো টাকা দিয়ে কিন্তু ওগুলো hack করতেছি। এখন ইনস্টল করবেন এখান থেকে। তো এই যে ইনস্টল হয়ে গেল, ডান করে দিলাম। এই যে আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমার কোনো টাকা লাগলো না, কিছুই লাগলো না, কিছুই লাগলো না, শুধু অ্যাপসটার মাধ্যমে। সো যদি ভালো লাগে অবশ্যই ভাই ব্রাদার বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশে একটা ঘন্টি আছে, ঘন্টিটা বাজিয়ে দেবেন, আর কমেন্ট লিখবেন, কমেন্টে আপনাদের কি চাই এসব কিছু আপনারা লিখবেন, পরবর্তী কী টিউটোরিয়াল বানালে আপনারা খুশি হবেন এটাও লিখবেন। তো এরকম আর কি, যদি উৎসাহ পাই তাহলে অবশ্যই আপনাদেরকে নতুন কিছু বানিয়ে দেখাতে পারি।
ভিডিও টিউটোরিয়ালটি।
তো আজকে এই পর্যন্তই থাক।